গাউস পাক বলতেছেন, হযরত পীর পীর দাস্তিগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কয়, বান্দা যখন মুখ দিয়ে একটা অশ্লীল বাক্য বলে তাকে খেয়াল করতে হবে আল্লাহ তার প্রতি নারাজ। মাওলা, তাকে কি করতে হবে? খেয়াল করতে হবে আল্লাহ তার প্রতি নারাজ। আমার আল্লাহ, আমার মাওলা যার প্রতি রাজি খুশি, তার মুখ দিয়ে কটু কথা অর্থাৎ অশ্লীল কথা বাহির হয় না। যার মুখ দিয়ে একটা গালি বাহির হয়েছে, নিশ্চিত আল্লাহ তার প্রতি অখুশি। এই জন্য তাকে তওবা করতে হবে। মাওলা আমারে তুমি ক্ষমা করে দাও। গভীর রজনীতে উঠে যাবেন, উঠে বলবেন, মাওলা রে সবাই ঘুমিয়ে আছে, তোমার হাবিব বলেছে তুমি প্রথম আসমানে এসেছ, মাওলা তুমি ছাড়া আমার কেউ নাই, আমার প্রতি যদি তুমি রাজি খুশি না থাকো আমার এই জীবনটা ব্যর্থ। এভাবে বলে মাওলার কাছে কাঁদবেন, তওবা করবেন। মাওলা যখন রাজি খুশি হয়ে যাবে, ইচ্ছা করলেও মুখ দিয়ে আপনার অশ্লীল কথা গালি গালাজ বাইর হবে না। গাউস পাক শিক্ষা দিচ্ছে, পীরেরা আমাদেরকে শিক্ষা দেয়। আপনি খুলেন গুনিয়াতুত তালেবিন, গাউস পাক শিক্ষা দিচ্ছে যার মুখ দিয়ে একটা গালি বাইর হয় আল্লাহ তার প্রতি নারাজ। এখন আমরা কই ভাই এত মারফত করে, আল্লাহকে মারফতিরা বেশি গালাগালি করে, তাহলে গাউস পাকের কথায় তার প্রতি মারফতিদের প্রতি আল্লাহ বেশি নারাজ। এখন আমাকে কিছু বলবে ভাই? আমি তো বলি নাই। গাউস পাক বলেছে গুনিয়াতুত তালেবিন কিতাবের মধ্যে যে গালিগালাজ করে আল্লাহ তার প্রতি নারাজ। এখন আমরা কই ভাই তরিকতপন্থী, মাজারপন্থী, মারফতি, হাতে এলাকা মারফত তো এত জজবা হালতে এত গালাগালি করে, তার মানে শয়তানের জজবা তার ভিতরে, আল্লাহ তার প্রতি নারাজ, এই জন্য তার মুখ দিয়ে অশ্লীল গালিগালাজ বার হয়।
সাগর ভাইয়া
কি বার হয়? অশ্লীল গালিগালাজ বাইর হয়। খেয়াল রাখবেন, আল্লাহ যখন আপনার প্রতি রাজি খুশি, আপনার মুখ দিয়ে হাজারো চেষ্টা করলে একটা অশ্লীল কথা বাইর হবে না।
আমার আমার ভাইয়া
আমার কথা বুঝেন? হ্যাঁ, বুঝে আসে? যখনই দেখবেন আপনার একটা অশ্লীল কথা মুখ দিয়ে বাহির হয়েছে, একটা গালি বাহির হয়েছে, অশ্লীল চিন্তা মনের মধ্যে আসছে, বুঝবেন যে আপনার প্রতি আল্লাহ নারাজ। আল্লাহ যদি নারাজ হয় জীবনটা ব্যর্থ, তখনই তওবা করবেন, কাঁদবেন মাওলার দরবারে, চোখে দিয়ে পানি আসে না, চেষ্টা করবেন। গাউস পাক কয়, বান্দা যদি চেষ্টা করে কাঁদার জন্য আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বুজুর্গ বলতেছেন, মাবুদ তুমি তো ওই বান্দার প্রতি এত রাজি খুশি, বান্দা কিভাবে তোমার কাছে কান্দার অভিনয় করতেছে, কিন্তু তুমি তারে কেন চোখে পানি তৌফিক দাও না? গাউস পাক কত সুন্দর করে দিতেছে। আমরা গেয়ারভী শরীফে আসা যাওয়া করি, অনেকে নামাজ ওয়াক্ত জানে না,
এটা আমার ভাই।
কোন ওয়াক্তে কত নামাজ তা জানে না। গাউস পাকের গেয়ারভী শরীফে দৌড়াদৌড়ি করি। এমনও ভাই আছে একজনে একদিনে সাতটা পাঁচটা চারটা মাহফিলে যায়। এবার দেখেন কি সুন্দর করে বলতেছে গাউস পাক, কি বলতেছে? আমার গাউসে পাক কয়, বান্দা যখন আল্লাহর কাছে কান্দার অভিনয় করে আর বলে মাবুদ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তার প্রতি রাজি খুশি হইয়া যায়। আল্লাহর ওলি কয়, আল্লাহ তুমি তো তার প্রতি রাজি খুশি হয়েছো, চোখের পানিটা দাও না কি? আরে আমার আল্লাহ কয়, চোখের পানিটা দিলে যদি বুঝা লাইব যে আমি তার প্রতি রাজি খুশি হইয়া গেছি। বান্দারা যতক্ষণ পর্যন্ত চোখের পানি দিতাম না, কান্দার অভিনয় কাকুতি মিনতি করে, আমি আল্লাহর কাছে ভালো লাগে। কি কয়? বান্দা যখন আল্লাহর কাছে কাদার জন্য কাকুতি মিনতি করে, আমার আল্লাহ কয় আল্লাহর কাছে ভালো লাগে। গাউসে পাক মেসেজ দিচ্ছে, আমার আল্লাহ কয় আল্লাহর কাছে ভালো লাগে বান্দার কাকুতি মিনতি। এখন অনেকে কয় বাবা বা মামা ভাই, আমি এত চেষ্টা করি আল্লাহর কাছে কাদার জন্য মোনাজাতে, কাদা তো হয় না, কাঁদতে তো পারি না। আমি বলি ভাই গাউসে পাক তো বলেছে তুমি যখন কাকুতি মিনতি করো আমার আল্লাহ এটা দিয়ে খুশি। কাকুতি মিনতি কার জন্য করো? আল্লাহর জন্য। তো কাদার চেষ্টা করো, কাকুতি মিনতি আল্লাহর কাছে করলে আমার আল্লাহ তো এটাই খুশি। যেহেতু আল্লাহ এটাই খুশি, আর দুঃখ রাখার দরকার আছে নি? কাকুতি মিনতি করতে থাকেন করতে থাকেন, একদিন দেখবেন পানি এসে গেছে। যেদিন পানি আসবে সেদিন তওবা কবুল হয়েছে। এবার যতদিন বাঁচবেন ততদিন আর দরকার আসেনি? আছে। কারণ অনেক মুহূর্ত আছে আমরা অমুখাপেক্ষি হয়ে যাই, তার জন্য তওবা করা দরকার আছে। আল্লাহর ওলিদের জন্য তওবা করা দরকার আছে। এক মুহূর্তের জন্য অমুখাপেক্ষি হইলে তার জন্য তওবা করা দরকার আছে। হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেবেন এক মুহূর্তের জন্য অমুখাপেক্ষি হওয়ার, যেটাকে বলে দায়েমি সালাত। এই জন্য কবরের প্রথম জবাব নেবে ইমানের। কবরের প্রশ্ন প্রথম কি হবে? ইমানের। হাসরের ময়দানে প্রথম প্রশ্ন হবে নামাজের, অর্থাৎ সালাতের। আল্লাহর সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখা, আল্লাহর প্রতি মুখাপেক্ষি থাকার নাম হচ্ছে দায়েমি সালাত। আল্লাহ হইতে অমুখাপেক্ষি হওয়া, দায়েমি সালাত হইতে খারিজ হয়ে যাওয়া। সর্বপ্রথম হাসরের ময়দানে আল্লাহ জবাব জিগাবেন, আল্লাহ জানতে চাইবেন বান্দারে ওই একটা মুহূর্তের জন্য তুই কেন আমি আল্লাহ হইতে অমুখাপেক্ষি হইলি? বান্দারে তুই সন্তানরে মায়া করতে যাইয়া আমি আল্লাহরে ভুইলা গেছস, তোর সন্তানটা কে দিছে? বান্দারে তুই তোর মারে মহব্বত করতে যাইয়া আমি আল্লাহরে ভুইলা গেছস, বান্দা মারা তোরে কে দিছে? বান্দারে বিবিরে পাইয়া আমি আল্লাহরে ভুইলা গেছস, বিবিরা তোরে কে দিছে? বান্দারে তুই স্বামী পাইয়া আমি আল্লাহরে ভুইলা গেছস, ওই স্বামী তোরে কে দিছে? বান্দা তুই টাকা পাইয়া আমি আল্লাহরে ভুইলা গেছস, ওই টাকা তোরে কে দিছে? বান্দা বাড়ি গাড়ি পাইয়া আমারে ভুইলা গেছস, ওই বাড়ি গাড়ি তোরে কে দিছে? বান্দা তোর কিচ্ছু নাই, নিশ্চয় একা আমারে ডাকার জন্য তোর সুযোগ ছিল, নিঃস্ব সময়টা তোরে কে দিছে?
যে কোনো অবস্থায় থাকেন, দিছে কে? আল্লাহ। আমার আল্লাহকে বান্দা আমার অমুখাপেক্ষী তুই কেন হইছস? এই জবাবটা দিতে দিতে জানে পানি থাকবে না। আর সবাই কব ইয়া নফসি ইয়া নফসি। এক মুহূর্তের জন্য আল্লাহর প্রতি যারা অমুখাপেক্ষী হয় তারা জনম ভরা তওবা করে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। ভাই, এক মুহূর্তের জন্য অমুখাপেক্ষী হওয়াটা এতই গুনাহের স্তর, জবাবদিহি করতে হবে। এই জন্য শুধু তওবা করতে হবে। আয় আল্লাহ তুমি আমায় মাফ করে দাও, আয় আল্লাহ তুমি আমায় মাফ করে দাও। চোখে পানি না আসলেও কাকুতি মিনতি করতে হবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এখন অনেকে বলবে নবীজি মনে মনে বেশিরভাগ কাঁদতেন, তুমি চিৎকার করে কাঁদো কেন? নবীজির জন্য খাস, সাহাবীদের জন্য চিৎকার করে কাঁদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর তুমি জোরে জোরে কেন কোরআন তেলাওয়াত করো রাতের গভীর রজনীতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু বকর তুমি গভীর রজনীতে কেন মিটি মিটি শব্দ মনে মনে কোরআন তেলাওয়াত করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করি, আমার মনের মধ্যে যেন রিয়া অহংকার না আসে, লোকে আমায় বলবে কোরআন তেলাওয়াতকারী, এই জন্য আমি আল্লাহ শুনে এই জন্য দিলের মধ্যে আল্লাহরে রাখিয়া মনে মনে কোরআন তেলাওয়াত করি। আল্লাহ রাসূল কয় উত্তম। হযরত উমরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে উমর তুমি কেন গভীর রজনীতে জোরে জোরে কোরআন তেলাওয়াত করো? উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করি। আল্লাহ কোরআন সৃষ্টি করেছেন বান্দার জন্য, আমার আশেপাশে যারা আছে তারা শোনো, আমি আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করতেছি। উমর, আমি উমর আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করতেছি। আল্লাহ কোরআন কি বলেছে তোমরা শোনো। আল্লাহ আমাদেরকে ঘুমানোর জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ রাসূল কয় উত্তম, উভয়টাই উত্তম।
সুবহানাল্লাহ।
ইন্না আমালু বিন্নিয়াত, যার যার নিয়তের উপর তার তার আমলের বরকত। আবু বকরের নিয়ত হচ্ছে মনে মনে আল্লাহর জন্য তিলাওয়াত করা, মনের মধ্যে যেন রিয়া অহংকার না আসে, লোক দেখানো। ওমরের নিয়ত হচ্ছে আল্লাহর জন্য আল্লাহর বান্দার কাছে কালাম পৌঁছাইয়া দিলাম এবং আল্লাহর সাথে কথাও বললাম। কোরআন তেলাওয়াতকারী যখন কোরআন তেলাওয়াত করে সে আল্লাহর সাথে কথা বলে। ওমরের নিয়ত হচ্ছে আল্লাহর সাথেও কথা বললাম, আল্লাহর কালামটাও আল্লাহর বান্দাদেরকে শুনাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উভয়টাই রাইট। তা আপনি যদি জোরে জোরে কাঁদেন, মাইক দিয়ে কাঁদেন, সাউন্ড সিস্টেম করে কাঁদেন আল্লাহর দরবারে, ওমরের সুন্নাত। আপনি যদি মিটি মিটি মনে মনে কাঁদেন, আবু বকরের সুন্নাত, নবীজির সুন্নাত। বলেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি আমাদের কথা বুঝতে পারছেন? আমরা আজকে বিষয় নিয়েছিলাম কি, পীর কাকে বলে ও মাজার পূজা কাকে বলে। আমি কি যথেষ্ট চেষ্টা করেছি, আপনারা কি বুঝেছেন? এবার আসেন আমরা আলোচনার সমাপ্তির দিকে যাই। শক্তি ও সম্মান, শক্তি ও সম্মান আল্লাহর পথে। কোন পথে? আল্লাহর পথে, শয়তানের পথে না।
শয়তানের পথে শক্তি ও সম্মান সামনাসামনি, পিছে নাই। আল্লাহর পথে শক্তি ও সম্মান সামনে যেমন পিছে তেমন। গাউসে পাক কয়, তুমি অন্তরটার মধ্যে তাকওয়া দিয়ে পুড়িয়ে দাও, তোমার বাহিরে যেমন তাকওয়া তোমার অন্তরের মধ্যে তেমন তাকওয়া দাও। কি কয় গাউসে পাক? কয় গাউসে পাকের জ্ঞান শরীফে এসেছি, গাউসে পাকের ওসিয়ত শোনেন। গাউসে পাক কইতেছে তোমার বাহিরে যেমন তাকওয়া, বাহিরে যেমন পরহেজগারি, ভিতরের মধ্যে পরহেজগারি অর্জন করো। বাহিরে যেমন তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর জন্য কাজ করো, অন্তরের মধ্যে আল্লাহকে ভয় করে আল্লাহর জন্য কাজ করো। এখন কেউ যদি আমার পীর মুসলিউদ্দিন শাহ মাতাজিল আলাইয়ের মতো সাজসজ্জা করে, সেজে যায়, আমার পীরের কাছে যে শক্তি, বেলায়াতি শক্তি এবং আল্লাহ যে সম্মান দিয়েছেন, এই সাজলে কি ওই সম্মান আর ওই শক্তিটা পাবে? হ্যাঁ, পাবে? পাবে না। তার মতো হতে হবে, তাহলে কর্ম করে ওই শক্তি ওই সম্মান অর্জন করা যাবে। না সাজলেও ওই শক্তি ও সম্মান হবে, না সাজলেও ওই শক্তি ও সম্মান হবে। সাজার কোনো মূল্য নাই। কি নাই? সাজার কোনো মূল্য নাই। আপনি সাজসজ্জা করলেন, পীর সেজে বসে রাখলেন, কোনো লাভ নাই, শক্তি আর সম্মান আসবে না। শক্তি আর সম্মান আসে কর্মে। কি আসে? শক্তি আর সম্মান আসে কর্মে। দুনিয়াবি শক্তি আর সম্মান আসে দুনিয়াবি কর্মে, আখেরাতে শক্তি এবং সম্মান আসে আখেরাতের কর্মে। একজন পীর হিসাবে যতটুকু শক্তির প্রয়োজন, ওই শক্তি আসে পীরেরা যখন খেলাফত পায়, বেলায়েতি শক্তি, ওই পীরের সম্মান আসে তার ওই বেলায়েতি শক্তি নিয়ে ওই পরিমাণ আমল করার বরকতে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ শক্তি দিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। যারা পীর তাদেরকে বাড়তি শক্তি দেন, বেলায়েতি শক্তি। ওই বেলায়েতি শক্তি দিয়ে বেশি বেশি ইবাদত করা যায়। সাধারণ মানুষ যদি একটু ইবাদত করে তারা হয়রান হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। যার কাছে বেলায়েত আছে তারা বেশি বেশি ইবাদত করে। বেশি বেশি ইবাদত করার কারণে আল্লাহর এই দেওয়া, এই ওলির দেওয়া বেলায়েতি শক্তির বরকতে, নবীর বেলায়েতি শক্তির বরকতে তারা বেশি বেশি ইবাদত করে, তারপরও তারা দুর্বল হয় না। কি হয় না? দুর্বল হয় না। এই জন্য দেখেন, সাজলে হবে না। কি হবে না? সাজলে শক্তি আর সম্মান মিলে না। এখন আপনার কাছে অস্ত্র নাই, দুনিয়ার কথা বলি, অস্ত্র নাই, টাকাও নাই, আপনি সাজছেন একজন মাতবর, শক্তি আর সম্মান আসবে? আপনার কাছে আমলও নাই, বেলায়েতও নাই, সাজছেন পীর, শক্তি আর সম্মান আসবে? আসবে না। পীরদের সাথে যে অন্যায় করলে আল্লাহ যে আপনাকে বিচার করবে। আল্লাহ বলতেছেন আমার বন্ধুর সাথে যারা শত্রুতা আমি করে তারা আমার সাথে যুদ্ধের ঘোষণা দেয়। তো যারা বন্ধু না তারা যদি পীর সাজে তাহলে তাদের সাথে শত্রুতা আমি করলে আল্লাহ কি যুদ্ধ করবে? আত্মা এটা সত্যি। আর যারা আল্লাহর আমল করে আল্লাহ খুশি হয়ে তাদেরকে সম্মান দেয়। তো সাজলে হবে না, কি করতে হবে না? সাজলে হবে না, ভিতরে কিছু লাগবো। কি লাগবো? ভিতরে কিছু লাগবো, সাজলেই হয় না। তা আপনি যে কাউকে বললেন সে সাজছে, সে তো শুধু সাজে নাই, সে কর্মও করে।